আপনারা দেখছেন বিবাহ অভিযানের part two. এখন চলছে
অভয় দেখছে কেন?
বরকে অঙ্গুটি দান। মেয়ের বাবা অর্থাৎ বরের শ্বশুরমশাই
এইটা আংটিটা যেন দেখতে পায়, এদিকে হাতটা ঘোরাও সোমেন, এইদিকে আংটিটা যেন দেখা যায়।
অঙ্গুটিটি পরিয়ে দিচ্ছে। বলে রাখি, আমি সুতনু, আপনারা দেখছেন সুতনুর চ্যানেল থেকে।
এদিকে তাকাও,
এর আগে পার্ট ওয়ান ছেড়েছিলাম,
বাঁ হাতটা সোমেন।
আপনারা ভালোই সাড়া দিয়েছেন। তো দ্বিতীয় পার্ট টু দেখতে পাবেন। আর এই দেখুন, বরকে কেন্দ্র করে যে সাত পাকে বাঁধা, যে বাঁধন সারা জীবনের সঙ্গী হতে চলেছে, সেই সাত পাকে মেয়ের যথাসম্ভব মামা তারা কোলে করে নিয়ে সাত পাকে ঘোরাচ্ছে জামাইকে, বরকে কেন্দ্র করে, ছেলেকে কেন্দ্র করে দেখুন সাত পাকে ঘোরাচ্ছে। এবং মেয়ের হাত দুটি দেখছেন বড় পান পাতায় ঢাকা, যেটা চিরাচরিত প্রথা হয়ে থাকে আমাদের বাঙালি হিন্দু ঘরের। আর এই সব দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন বরযাত্রী এবং কনেযাত্রী উভয়ই আছেন। আশা করি ভালো লাগবে, দেখুন শেষ অবধি। এবার চলছে মালাবদনের পালা। দেখতে পাচ্ছেন দূর থেকে একটি মালার আরেকটি মালা ছেলের হাতে এবং একটি মেয়ের হাতে মালা মালা বদল চলছে। ফটোশ্যুট চলছে ভিডিও ক্যামেরার তরফ থেকে। ক্যামেরা দাদা ফটোশ্যুট নিচ্ছে। এটাই মালা বদলের শেষ। এবার দেখুন সব শেষে তো খাওয়া দাওয়া আছেই। হ্যাঁ, ঠাকুরমশাই তার হাতের রান্না, ভেজিটেবল চলছে ভাজা, দেখতে পাচ্ছেন আপনারা কড়ার মধ্যে। আর পুরোটার পরিবেশন, রন্ধন এবং পরিবেশনা আছেন ফ্রেন্ডস ক্যাটারার মালিক তরুণবাবু আছেন বসে, দেখতে পাচ্ছেন। এরপর ওই যে সব শেষে থাকে খাওয়া দাওয়া।
বিয়েবাড়ি মানেই খাওয়া দাওয়া একটা আলাদা
সন্ধ্যা এদিকে তাকাও। ঠিক আছে।
আনন্দ। এই শীতের সময়
বৌদিদের রাগ করবে কেন? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
প্রচণ্ড শীতে
দিচ্ছি, দেখে নাও।
সেদিকে
খাওয়া দাওয়া চলছে।
নিধিটা ভালো করে তুলো, নিধিটা ভালো করে তুলো।
নিধি তাকা এদিকে, এই। হুম।
আজকের মতো শেষ করলাম part two বিবাহ অভিযান।